কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন
এইবার রিতু হোসেন নিজেই মুখ খুলল, রিতু হোসেনের বিয়েটা কার সাথে হচ্ছে, কবে হচ্ছে, কবে হতে পারে রিতু হোসেনের বিয়ে। সত্যি কি ঋতুর বিয়ের আয়োজন শুরু হতে যাচ্ছে, কবে কখন এই আয়োজন আমরা কাছ থেকে দেখব। আমার কাছে দূরের সকল ভিউয়ার্স আপু ভাইয়াদের জন্য ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে এন্টারটেনমেন্ট ট্রেন্ডিং টপিক হিসেবে রিতু হোসেনের বিয়ের আয়োজন কবে কখন কবে থেকে কাছ থেকে দেখব অনেক বেশি আনন্দ আয়োজনের মাধ্যমে। আমার কাছে দূরে দূরে কাছে সকল ভিউয়ার্স আপু ভাইয়াদের জন্য রিতু হোসেনের বিয়েটা কবে নিজে মুখ খুলে শেয়ার করলো, অনলাইন ইউটিউব বা ফেসবুক সব মিলিয়ে দেখতে থাকুন, কতটা ভালো লাগবে রিতু হোসেনের বিয়ে বলে কথা।
আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কে
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রতিদিনের মতো নতুন আয়োজনে রিতু হোসেনের বিয়ে নিয়ে কথাবার্তা, নতুন আয়োজন। আমার এই সাদামাটা রান্নার আয়োজনে কতটুকু ভালো লাগবে, কতটুকু রান্না শেয়ার করতে পারবো, আমার যেহেতু রেসিপির কোনো চ্যানেল নেই, সেদিক থেকে আমি এই ছোটোখাটো আয়োজন রান্নাবান্না নিয়ে সাদামাটা উপস্থাপনা নিয়ে ভিডিওগুলো শেয়ার করি। আশা করি অনেক বেশি ভালো লাগবে। যারা বলেন যে কালো ভুনা গরু মাংস কালো ভুনা করতে অনেক বেশি সময় লাগে, যেহেতু এখন আমাদের কোরবান ঈদ, আর এই ঈদে কিন্তু আমাদের যত বেশি চাওয়া পাওয়া মাংস নিয়ে অনেক বেশি করা থাকে, আর এর মধ্যে আমার ছেলে মেয়েদের থাকে গরু মাংস কালো বোনা, যেটা বাইরে থেকে এনে খেয়ে এতটা মজা পায় না। তো আমি কিন্তু গ্যাসের চুলায় করি ঠিকই, তবে দুই তিন দিন লাগাই না, এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমি কালো বোনাটা প্রথমে মাংসটার মধ্যে একদমই কিচ্ছু না দিয়ে এটাকে খালি ধুয়ে লবণ ছাড়া এটাকে ভালো করে সিদ্ধ করে পোড়া পোড়া যে একটা কালো অংশ আসে সেটা পাইপেনের মধ্যে নিয়ে আসি। তো এটা কিন্তু পাইপেনের নিচে একটু লেগেও আছে, দেখতে পারবেন শেষ পর্যন্ত। এর মধ্যে এটাতে যা মশলা ছিল দুধের গুঁড়ি থেকে একদম সব দিয়ে একসাথে এটাকে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব ভালো করে। এর মধ্যে কিন্তু কালো ভুনাটা একদম পারফেক্ট হয়ে যায়। আমার কাছে দূরের আপুদের জন্য এরকম ট্রেন্ডিং টপিকে কথা বলা, ভিডিও শেয়ার করা, রিতু হোসেনের বিয়েটা কবে কখন কবে আমরা দেখতে পাবো, রিতু হোসেন কি শেয়ার করলো, বিয়ের পিড়িতে কি সত্যি রিতু হোসেন বিয়ের পিড়িতে বসতে যাচ্ছে, নাকি রিতু হোসেনের এখনো পড়ালেখাই শেষ হয়নি। আমার কাছে দূরের আপুদের জন্য এরকম একটা ট্রেন্ডিং টপিকে ভিডিওগুলো আমি যখন শেয়ার করতে বসি বা বলতে বসি, আমার অনেক বেশি ভালো লাগার থেকে আমি কথা বলি, আমার উপস্থাপনা, আমার রান্না বান্না, আমার কথাবার্তা, এই আয়োজন আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমার কথাবার্তা, আয়োজন, রান্না বান্না এতটুকুর মাধ্যমে আমি যখনই ভিডিও শেয়ার করতে আসি তখনই আমার একটাই কথা থাকে, আমার কাছে দূরের আপুদের জন্য ট্রেন্ডিং টপিকের গল্পের মাধ্যমে রিতু হোসেনের বিয়েটা কবে কখন কবে হতে যাচ্ছে। রিতু হোসেনের বিয়ে নিয়ে আমাদের যে একটা স্বপ্ন, যে একটা ভালোবাসা তার জন্য আছে, সে ছোট বয়স থেকে এখন পর্যন্ত অনলাইনে ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে ইউটিউবিং করা, অনলাইন ফেসবুক এবং ইনস্টাগ্রাম প্রত্যেকটাতে থাকা রাকিব হোসেন, রাকিব হোসেনের টিমের সাথে রিতু হোসেনের এত ভালো বন্ডিং থাকা অনেক বেশি ভালো লাগা। তাকে নিয়ে যেই স্বপ্ন, যেই কাজ, যেই ভাবা সেই কাজ নিয়ে করে থাকি। তবে আমার এই এন্টারটেনমেন্ট চ্যানেলে রিতু হোসেনের বিয়ে নিয়ে আমার ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগা থাকে, ভালোবাসা থাকে। যাকে যেই যেইভাবে ভালোবাসার অংশীদারি করতে পারে তার মধ্যে রাকিব হোসেন, রিতু হোসেন, নুসরাত জাহান অন্তরাকে ভিউয়ার্সরা এত বেশি ভালো লাগা দিয়ে দেখে, যেটা পজিটিভ মাইন্ড বাবা ছাড়া কখনো নেগেটিভ মাইন্ডে কথা বলে না। আমার প্রতিটা ভিডিওতে আপনারা ইনশাআল্লাহ চেক করে দেখবেন, আমি কখনো কাউকে খারাপ ভাষায় কখনো কথা বলতে পারি না। আমি জোর করে কথা বলা বা জোর করে কিছু আদায় করা এটা আমার পক্ষ থেকে একদমই পসিবল হয় না। আমার কাছে দূরের আপুদের জন্য
রিতু হোসেনের বিয়ে, পড়ালেখা, ভাইয়ের সাথে মিলিয়ে ইউটিউবিং করা, ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া, তাদের উপস্থাপনা ইউনিকতা থাকা, আমার কাছে দূরে দূরে কাছে সকল ভিউয়ার্স আপু ভাইয়াদের এই কথা না বললেই না হয়। যারা আমার এই ট্রেন্ডিং টপিক গল্পগুলো শুনতে অনেক বেশি ভালোবাসেন, সাদামাটা রান্নার আয়োজনে উপস্থাপনা ভালো লাগে, তাদের জন্য এই কথা না বললেই না হয়। যারা ভিডিওগুলো দেখেন, পছন্দ করে, তবে কথা বলতে বলতে গল্প শুনতে শুনতে একদমই ভোলা মন ভুলে, তাদের জন্য বলবো একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখে নেবেন। একটা লাইকের কারণে ইউটিউবে ইউটিউবের কাছে আমার এই চ্যানেলটি পৌঁছে যাবে অনেক বেশি র্যাঙ্কে, অনেক বেশি ভালো লাগা। লাখ মিলিয়ন এই ধরনের চিন্তা ভাইরাল হওয়া আমার কখনোই থাকে না। আমার যে দুই একশো ভিউ আমাকে হাজার এক হাজার মানুষে চিনে, তখন আমার কাছে মনে হয় আমি অনেক বেশি ভাইরাল, আমার ভিডিওতে অনেক বেশি ভালো লাগা আছে। সত্যি বলতে মিলিয়ন আর লাখ ভিউ হলে যে শুধু ভাইরাল তা, নিজেকে নিজে ভাবতে হলে অনেক দিক থেকে অনেক বেশি স্যাক্রিফাইস করে নিজেকে বোঝাতে হয়। আমার কাছে দূরের আপুদের জন্য ট্রেন্ডিং টপিক শেয়ার করি বলে, নতুন ভিডিও মেক করি বলে আমাকে যারা নতুনভাবে জিজ্ঞেস করেন, নতুনভাবে আসতেছেন আপু এই চ্যানেলগুলো এইভাবে চালিয়ে ভালো কোন দিক আছে, ভালোভাবে কি বলা যায়। তবে আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, ছোট ইউটিউবার হিসেবে আমি হয়তো বুঝি ওইভাবে শেয়ার করতে পারবো না বা উপস্থাপনও করতে পারবো না। আমার সাদামাটা আয়োজন, রান্না বান্না, কথাবার্তা একদমই সাধারণ, যেটা সাদামাটাই বলতে পারেন। আমার উপস্থাপনার মধ্যে নাই কোনো ইউনিকতা, একদমই সাধারণ মানুষ, সাধারণ রান্না বান্না, সাধারণ খাওয়া দাওয়া, চলাফেরার মধ্যে আমার ইউটিউবের কাজ করা, ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া। আমি কিন্তু আমার কোনো ফেস ভিডিও করি না, আমার ক্রিয়েটিভিটির মধ্যে আমার রান্না বান্নার আয়োজন আমার কাছে দূরের আপুদের জন্য এরকম একটা ভিডিও শেয়ার করতে পারবো বলে নিজেকে অনেক বেশি ধন্য মনে হয়। সবকিছু মিলিয়ে আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে কতটুকু যাব, কতটুকু শেয়ার করতে পারবো, আমার এই রান্না বান্নার মধ্যে আমার এই গল্পগুলা কতটা আয়োজন থাকে, কতটা বিনোদন থাকে। প্রতিটা ভিডিও আপলোড দেওয়ার আগে সকাল নয়টার আগে, এর আগের দিনই কিন্তু আমাকে চিন্তা করতে হয় আমার আজকের এই ভিডিওতে কোন সেলিব্রিটিকে নিয়ে কথা বলবো, কে বেশি কোনটাকে বেশি পছন্দ করে। তার মধ্যে রিতু হোসেন, রাকিব হোসেনকে কথা বলা, রাকিব হোসেনের বিয়ে বলে কথা, রাকিব অন্তরার বিয়ে কবে, রাকিব অন্তরার বিয়ে রিসেপশন কবে শুরু হতে যাচ্ছে? রাকিব অন্তরার কি আবার ইউনিভার্সিটি চলে আসছে, বড়সড় আয়োজনে ইউনিভার্সিটি অনুষ্ঠান করবে, নাকি রাকিব অন্তরা বাবা মা হতে যাচ্ছে? কিসের আয়োজন, কিসের কথাবার্তা চলতেছে? রিতু হোসেনের বিয়েটা কবে হবে, কখন হবে, কবে দেখতে পারবো? বড়সড় আয়োজনে অনেক বেশি ভালো লাগার থেকে রিতু হোসেনের বিয়েটা শেয়ার করবে রাকিব হোসেন। তবে কে এমন ভাগ্যবতী রাকিব হোসেনের আদরের ছোট বোন রিতু হোসেনকে বিয়ের পিঁড়িতে বসাবে বা বিয়ের পিঁড়িতে বসবে? আমি কতটুকু ভালোভাবে বুঝিয়ে বলতে পারবো, কতটুকু আমি শেয়ার করতে পারি, আমার চেষ্টার মধ্যে কতটুকু থাকে, আমার কাছে দূরের আপুদের জন্য এইরকম একটা ট্রেন্ডিং টপিক বা ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে রিতু হোসেনের বিয়ে কবে, রিতু হোসেন কাকে বিয়ে করতে যাচ্ছে, এবার মুখ খুললো রিতু হোসেন নিজে। রিতু হোসেন কি সত্যি বিয়ের পিঁড়িতে বসবে নাকি পড়ালেখা শেষ করবে? আমার কাছে দূরের আপুদের জন্য আমি কতটুকু এই ভিডিওগুলোতে বিনোদন দিয়ে রান্না বান্না শেয়ার করতে পারি, কথাবার্তা বলতে পারি। আমি যেহেতু কোনো কিচেন চ্যানেল নাই, সেখানে ছোট্ট একটা ভিডিওর ক্লিপ রান্না বান্নার মাধ্যমে আমার কাছে দূরের আপুদের জন্য এরকম একটা ভিডিও মেক করতে পেরে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আশা করি আমার এই ছোটখাটো আয়োজনের মাধ্যমে আজকের ভিডিওটি আমার কাছে দূরে দূরের কাছে সকল ভিউয়ার্স আপু ভাইয়াদের কাছে অনেক বেশি ভালো লাগা বিনোদনের মাধ্যমে রিতু হোসেনের বিয়ে কবে, রিতু হোসেনের বিয়েটা দেখতে কবে কখন হবে, সবকিছু মিলিয়ে কতটুকু ভালো লাগার মধ্যে আজকের ভিডিওটি ছিল। সব
রিতু হোসেনের বিয়ের আয়োজন কবে থেকে শুরু হতে যাচ্ছে, আমার কাছে দূরের আপুদের অনেক বেশি রিকোয়েস্টে ছোট্ট একটা ভিডিও ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভুল ত্রুটি তো হবে।
সবকিছু মিলিয়ে আমার কাছে দূরের আপুরা যেইভাবে আমাকে স্যাক্রিফাইস করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওগুলো দেখে, এতটা ভালো লাগার মধ্যে আমাকে এতটুকু বলে, আপু কে কি বললো, কে কি করলো, তুমি তোমার মতো করে তোমার ক্রিয়েটিভিটির মধ্যে তোমার রান্না বান্না দিয়ে নতুন গল্প শেয়ার করো, সেটা ভাইরাল সেলিব্রিটি রিতু হোসেনের বিয়ে নিয়ে। রিতু হোসেনের বিয়ে হবে নাকি হচ্ছে, নাকি রিতু হোসেন এখনো পড়ালেখা করে, এই নিয়ে তুমি যতটুকু জানো ততটুকুর মধ্যে তোমার রান্না দেখতে দেখতে তোমার গল্পগুলো আমরা অনেক বেশি এনজয় করি, অনেক বেশি ভালো লাগে। সবকিছুর মাধ্যমেও যতটুকু পারি ততটুকু আমি বলতে চেষ্টা করি, তবে আমার ভুল ত্রুটি যতটুকু হয় আমি সবসময় বলি শেখার কোনো বয়স, মায়ের পেট থেকে কেউ কিছু শিখে আসে না। কাজ করতে করতে অনলাইন প্ল্যাটফর্ম বুঝতে বুঝতে ইনশাআল্লাহ প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার বলেন, প্রতিটা ইউটিউবার বলেন, সবাই কিন্তু ভাইরালের দিকে আস্তে আস্তে পৌঁছে যাবে। সফলতা কাউকে কিছু বলে আসে না। আমার কাছে দূরের আপুদের জন্য এই ধরনের রান্না বান্নার আয়োজনের মাধ্যমে ভিডিওটি এতটুকুর মধ্যে শেয়ার করা, কতটুকু তাদের পছন্দের আকারে থাকবে, কতটুকু ভালো লাগার মধ্যে তারা বলতে পারবে রিতু হোসেনের বিয়েটা কবে হতে যাচ্ছে, কবে কখন কোথায় হবে। রাকিব হোসেনের একমাত্র আদরের ছোট বোন বলে কথা, রিতু হোসেনের বিয়ে ধুমধাম আয়োজন শুধু কি একদিন নাকি এক সপ্তাহ নাকি এক মাস পর্যন্ত আয়োজন শুরু হয়? আমরা যতটুকু জানি আল্লাহ যাকে যেভাবে দিচ্ছে তাকে স্বয়ং সম্পূর্ণভাবে দিচ্ছে। রাকিব হোসেনের গাড়ি বাড়ি টাকা পয়সা অনেক কিছু আল্লাহ দেওয়া। রিতু হোসেনের বিয়েটা কি এক মাস ধরে আয়োজন হবে নাকি এক সপ্তাহ ধরে হবে, সেটা আসলে এক আল্লাহ ছাড়া আমরা কেউ কিছু বলতে পারি না। হয়তো আমরা দেখার জন্য বা বলার জন্য ছোট্ট একটা কথা বললে তো আর হয়ে যায় না। রাকিব হোসেন অনেক বেশি ভালো মাইন্ডের একটা মানুষ, যাকে নিয়ে পজিটিভ ভাবে অনেক বেশি ভাবা যায়, ভাই হিসাবে তাকে নিয়ে কিছু বোঝানো যায়। ঋতু হোসেনের বিয়ে নিয়ে আমার এই কথাবার্তার আয়োজনের মাধ্যমে আজকের এই ভিডিওটি কতটুকু যাবে, কতটুকু রাখলাম, রান্না বান্না সবকিছু মিলিয়ে আমার উপস্থাপনা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার জন্য আবারও।
ঋতু হোসেনের বিয়েটা কবে, আমাদের বিয়ে কবে, ঋতুর বিয়ের ব্লগ, ঋতুর বিয়ের পাকা কথা, ঋতুর বিয়েটা ঠিক হয়ে যাওয়া, এই ধরনের ট্রেন্ডিং টপিকগুলা যত দেখি তত শিখি, যত বলে তত বলতে শিখি। আমার কাছে দূরের আপুদের জন্য এই ধরনের যখন ট্রেন্ডিং টপিক শেয়ার করতে যাই তখন দেখা যায় যে ঋতু হোসেন ঋতুর বিয়ের মেহেদির সাথে মেহেদি বিয়ে করবে ঋতুকে, রাকিব হোসেন এবং ঋতু হোসেন মেহে নুসরাত জাহান অন্তরা শেয়ার করা, এই ধরনের টাইটেল থাম্বনেল নিয়ে আমার ভিডিওগুলো মেক করা, আমার কাছে দূরের আপুদের জন্য এরকম একটা ট্রেন্ডিং টপ আমি শেয়ার করতে পারবো বলে আমার কতটা ভালো লাগা আছে। আমার ভিউয়ারদের এক একটা কথা, এক একটা কমেন্ট আমার অনেক বেশি ভালো লাগা, অনেক ভালোবাসার থেকে আমি শেয়ার করি। আমার ভয়েস, আমার উপস্থাপনা, আমার কথাবার্তা, আমার রান্না বান্না এই নিয়ে প্রতিটা ভিডিওর মাধ্যমে যতটুকু ভয় ততটুকু ভালোবাসা, ভয় আছে বলে ভালোবাসা দিয়ে ভিডিওগুলো মেক করতে পারি। ঋতু হোসেনের বিয়েটা কার সাথে হবে, কবে হবে, কখন হবে, এই আয়োজনের মাধ্যমে আমার কাছে দূরের আপুদের জন্য ট্রেন্ডিং টপিক হিসাবে এতটুকুর মধ্যে কথা বলা, এতটুকুর মধ্যে ভিডিও মেক করা, সবকিছুর মধ্যে আবারও বলবো যারা এতক্ষণ আমার সাথে আছেন তবে একটা লাইক দিতে ভুলে গেছে, প্লিজ একটা লাইক দিয়ে ছোট্ট আকারের ভিডিওটি কন্টিনিউ করুন। আপনাদের ভালো লাগার মাধ্যমে কিন্তু আমার ভিডিওটি শেয়ার করা, ইনশাআল্লাহ ভিডিও দেওয়া এবং কাজ করা, অনলাইন প্ল্যাটফর্মে ভিডিও শেয়ার করা, ঋতু মেহেদির বিয়েটা কবে হবে, কখন হবে, কবে হতে যায়, সবকিছুর মাধ্যমেও এই এইবারের মতো ভিডিওটি আর বড় না করে ছোট আকারে রাখার জন্য এইটুকুই বলবো। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তবে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ছোট আকারের ভিডিওটি কন্টিনিউ করুন। যে যেমন ভাবে আছে ঋতু হোসেনের বিয়ের আয়োজন নিয়ে অপেক্ষায় থাকুন, ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয়। আশা করি ঋতু হোসেনের বিয়েটা কবে কখন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।